হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি অসাধারণ মাথা যন্ত্রণার ওষুধ নিয়ে এসেছি। এই ওষুধটির নাম হচ্ছে relax head drop. তো ওষুধটি বলার আগে আপনাদের বলে দিই, আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন। অনেক কষ্ট করে এই ভিডিও বানিয়ে বানাই আমরা, তো প্লিজ দয়া করে এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে দিন। এই relax head drop একটি মাথা যন্ত্রণার ওষুধ। এটা এসবিএল কোম্পানির ওষুধ। দাম দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকা। যারা দীর্ঘদিন ধরে মাথা যন্ত্রণায় ভুগছেন এই ওষুধটি ব্যবহার করতে পারেন। মাথা যন্ত্রণার সঙ্গে গা পাক, বমি ভাব, অসহ্য মাথা যন্ত্রণা হচ্ছে, এই ওষুধটি ব্যবহার করুন। আমি আমার অনেক পেশেন্টকে এই ওষুধটি দিয়েছি। ওষুধটি ব্যবহার করবেন পনেরো ফোঁটা দিনে তিনবার হাফ কাপ জলে দিয়ে। কোনো কিছু জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে চাইলে বা কমেন্ট করতে চাইলে কমেন্ট সেকশানে কমেন্ট করুন এবং যোগাযোগ করতে চাইলেও আপনারা কমেন্ট করে জানান, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। তো অনেক ডাক্তার দেখিয়েছেন, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছেন, হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছেন, আয়ুর্বেদিক ডাক্তার দেখিয়েছেন, কমছে না। আপনারা এই ওষুধটি ব্যবহার করুন পনেরো ফোঁটা দিনে তিনবার, খুব বেশি হলে দিনে চারবারও খাওয়া যায়, হাফ কাপ জলে পনেরো ফোঁটা। Relaxed drop, homeopathic medicine, S B L company. অনেক হোমিওপ্যাথি ওষুধের দোকানেই পাবেন, আবার নাও পেতে পারেন। তো এর কম্পোজিশান দেখুন, Iris var, Cedron, Ignatia, Spigelia, Usnea barbata. S B L company এটি দীর্ঘদিনের কোম্পানি। তো এই ওষুধটি দিন। যারা ওষুধ খেয়ে খেয়ে আলা হয়ে যাচ্ছেন, অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে আর কমছে না, এই ড্রপটি ব্যবহার করুন। সকাল বিকেল রাত্রির খাবেন, তেল মশলা কম খাবেন। আমি যে কটা পেশেন্টকে আমার দিয়েছি সবাই এই ওষুধটি খেয়ে উপকার পেয়েছে। আপনারা ব্যবহার করুন, যদি উপকার পান তবে আমার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অনেক ওষুধ আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন সেই সম্বন্ধে জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আরও বলে রাখি, এই মাইগ্রেনের যন্ত্রণায় তেল মশলা কম খাবেন, ভাজাভুজিও কম খাবেন, বেশি রোদে বেরোবেন না, ফোন ঘাঁটবেন না, টিভি দেখবেন না বেশি।
আর কোনো কিছু আপনাদের জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করুন বা আমার সঙ্গে যোগাযোগ করতে থাকলে কমেন্ট করুন। বা এই ওষুধটি খুব কম দামে যদি নিতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। এটি খুব কম দামে আপনারা পেয়ে যাবেন, আপনাদের কুরিয়ারও করে দেওয়া হবে, কুরিয়ার সার্ভিস করে দেওয়া হয়, ঠিকানা দেবেন কুরিয়ার করে দেওয়া হবে। ওষুধটি যদি নিতে চান আপনারা আমায় কমেন্ট করুন, ঠিকানা দেবেন, কুরিয়ার করে দেওয়া হয়, কম দামে কুরিয়ার করে দেওয়া হবে। তাহলে দেখে নিয়েছেন relax head drop, এটি আপনারা দোকান থেকে কিনে নেবেন। শেষ করার আগে আবার বলি, খুব কষ্ট করে এই ভিডিও বানাই, অনেক পেশেন্ট দেখি, পেশেন্ট দেখার মাঝখানে এই ভিডিও বানাতে হয় আপনাদের জন্য, যাতে আপনারা উপকার পান। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।